রাজ্য পুলিশের উনষাটতম বর্ষ বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আয়োজিত হল ব্যারাকপুরে। উপস্থিত রাজ্য পুলিশের মহানির্দেশক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
রাজ্য পুলিশের উনষাটতম বর্ষ বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আয়োজিত হল ব্যারাকপুর লাটবাগান শহীদ মঙ্গল পাণ্ডে উদ্যানে। বৃহস্পতিবার থেকে শুরু হওয়া এই ক্রীড়া প্রতিযোগিতা শেষ হয় শুক্রবার বিকেলে, যেখানে উপস্থিত ছিলেন প্রধান অতিথি হিসেবে রাজ্য পুলিশের মহানির্দেশক রাজীব কুমার সহ রাজ্য পুলিশের অন্যান্য উচ্চপদস্থ পুলিশ কর্তারা। চুয়াত্তরটি ইউনিটের কুড়িটি ক্লাস্টারে ভাগ হয়ে দুশো পঁচাশি জন প্রতিযোগী এই ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। এই দিনের প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন সন্তোষ ট্রফি বিজয়ী পশ্চিমবঙ্গ ফুটবল দলের সদস্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য পুলিশের মহানির্দেশক রাজীব কুমার জানান, রাজ্য পুলিশের পক্ষ থেকে সন্তোষ ট্রফি বিজয়ী পশ্চিমবঙ্গ ফুটবল দলের সদস্যদের রাজ্য পুলিশের নতুন নির্দেশিকা অনুযায়ী রাজ্য পুলিশে নিয়োগ দেওয়া হয়েছে এএসআই পদে।
যারা জিতে এসেছিল এবার বাংলায়, তাদের কবে থেকে কবে থেকে
গভর্নমেন্ট একটা পলিসি করেছেন, যেখানে আছে যারা স্পোর্টস ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল লেভেলে ভালো করছেন, ওদেরকে ডাইরেক্টলি সরকারি চাকরি দেওয়া হবে। ওরা পুলিশের আ, আমাদের এবার একুশ জন যারা সন্তোষ ট্রফি ন্যাশনাল গোল্ড জিতেছেন, ওরা আমাদের প- প- পশ্চিমবঙ্গ পুলিশ ফোর্সের সদস্য হয়েছেন। ওরা সকলেই আর্ম অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর পদে ওদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। Thank you.
Nishan Todi. चुनर उड़ा के ध्वज बना गगन भी कपकपाएगा, अगर तेरी चुनर गिरी तो एक भूकंप आएगा। तो खुद की खोज में निकल, तू किस लिए हताश है, तू चल, तेरे वजूद की समय को भी तलाश है। নারী শক্তির পরিচায়ক নিশান টলি অভিবাদন জ্ঞাপন করলেন। এগিয়ে আসছে পাইপ ব্যান্ড, নেতৃত্বে মোহন সোনাম। Marching with full vigor and valor, welcoming and saluting our esteemed chief guest, Shri Rajiv Kumar I P S, Honorable D G and I G P West Bengal, our Cluster one, Jalpaiguri District, Cooch Behar and Alipurduar District, led by Constable Shubhajit Barman, placard bearer S C Uparna Mondal. What an incredible marching by Cluster.
প্রধান অতিথি মহাশয়কে অভিবাদন জ্ঞাপন করছেন ক্লাস্টার থ্রি রায়গঞ্জ পিডি এবং ইসলামপুর পিডি সমৃদ্ধ টিম ক্যাপ্টেন দীপেন দাসের নেতৃত্বে ক্লাস্টার থ্রি।
অভিবাদন মঞ্চ অতিক্রম করছে চতুর্থ ক্লাস্টার দার্জিলিং ডিস্ট্রিক্ট এবং কালিম্পং ডিস্ট্রিক্ট সম্মিলিত ক্লাস্টার, নেতৃত্বে constable Dipen Das, placard bearer L C Samit. And Energy, cluster number five, representing Purba Bardhaman district, Birbhum district and Hooghly Rural district, led by Constable Abhijit Malakar, and the placard bearer is Dipanita Das. অভিবাদন মঞ্চ অতিক্রম করছে কনস্টেবল সুদীপ বাঙালির নেতৃত্বে পুরুলিয়া, বাঁকুড়া এবং Jhargram district, placard bearer L C Urvashi Haldar. Exuding confidence in each and every move. Cluster eight, representing Baruipur P D.
P D, Basirhat P D, Bongaon P D, নেতৃত্বে রাজা চক্রবর্তী।
বিশ্বজিৎ দেবনাথের অধিনায়কত্বে এবং এলসি লাবণী ঘোষ প্ল্যাকার্ড বিয়ারের নেতৃত্বে কৃষ্ণনগর পিডি, রানাঘাট, মুর্শিদাবাদ এবং
অসম্ভব সুন্দর প্রদর্শন, শারীরিক ভঙ্গিমা এবং তৎসাথে সাথে
স্যার, রুলস আপনারা সবাই জানেন।
একটু হাততালি দিয়ে সকলকে অনুরোধ।
আমরা দেখলাম সেরা সেরা শিরোপায় সুশোভিত হচ্ছে এলসি অনিতা দাস।
Very well done.
এই আনন্দ, উৎসাহ, উদ্দীপনার সাথে আমরা পুনরায় সম্মিলিত হব আগামী দিনেও, এগিয়ে চল চলবো আমাদের কর্মজীবনের দিন প্রতিদিনে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.